mahabharat এর যুদ্ধ থেকে ভারতের স্বাধীনতা সংগ্রাম সবেতেই নিজের স্বতন্ত্র ভূমিকা পালন করেছে tamralipta Rajbari বা Tamluk Rajbari. স্বদেশী আন্দোলনের অন্যতম পীঠস্থান এই Rajbari, যার অলিন্দে নেতাজি সুভাষচন্দ্র বসু সভা করে গিয়েছেন। ব্রিটিশ বিরোধী আন্দোলনের ভূমিকায় Tamluk Rajbari এক প্রবাহমান ইতিহাসের সাক্ষী। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন থেকে লবণ আইন আন্দোলনের সবেতেই ইতিহাসের ছাপ রেখে যায় এই tamralipta Rajbari বা রাজ পরিবারের সদস্যরা। অষ্টাদশ শতাব্দীতে tamralipta রাজবাড়ির সম্পত্তি নিয়ে রানী কৃষ্ণপ্রিয়ার ব্রিটিশদের লড়াই, ব্রিটিশ বিরোধী শক্তির ভিত পোতা হয় Tamluk রাজবাড়ির অন্দরে। বিংশ শতাব্দীর শুরুতেই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে Tamluk তৎকালীন রাজা সুরেন্দ্র নারায়ণ রায় সক্রিয় অংশগ্রহণ করেন। তমলুকে ব্রিটিশ বঙ্গভঙ্গ বিরোধী সভাও হয়। এই সভায় সভাপতিত্ব করেন রাজা সুরেন্দ্র নারায়ণ রায়। ওই সভার মধ্যেই বন্দে মাতরম ধ্বনি দিয়ে পোড়ানো হয় বিদেশি দ্রব্য। এই সভা ছিল অবিভক্ত Tamluk মহকুমার প্রথম বঙ্গভঙ্গ বিরোধী সভা, যা পরে Tamluk মহকুমার গ্রামগঞ্জে ছড়িয়ে পড়ে। 1930 সালে আইন অমান্য আন্দোলন শুরু হলে রাজা সুরেন্দ্র নারায়ণ রায় মুখ্য ভূমিকা গ্রহণ করেন। তিনি অত্যন্ত সাহসিকতার পরিচয় দিয়ে অবিভক্ত Tamluk মহকুমার লবণ সত্যাগ্রহ আন্দোলনকারীদের বসবাসের জন্য রাজবাড়ির একাংশ ছেড়ে দেন। কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না।